Hello, very good evening guys, I hope সবাই ভালো আছো। আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে তো প্রচুর ঠান্ডা, আমি আগেও ভিডিওতেও বলেছিলাম, কিন্তু ব্যাপার হচ্ছে আজকে অফিস থেকে বেরোনোর সময় ওয়াইফকে ফোন করে বললাম যে বাঁধাকপির বড়া বা যে কোনো বড়া যেটা শীতকালে খেতে ভালো লাগবে সেই জাতীয় যদি কিছু করা যায়। তো বাড়িতে এসে গিয়ে দেখলাম গরম গরম বাঁধাকপির বড়া, দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে দেখা যাচ্ছে।
পকোড়া একটা হাতে তোলো।
আচ্ছা, তো এটা হচ্ছে, যদি একটুখানি খেয়েছি তারপরেই ভিডিওটা করছি, এটা হচ্ছে সব টমেটো সস, আর এটা হচ্ছে বাঁধাকপির বড়াই। দেখো কি ফাটাফাটি লাগছে, দেখেছো কালার কম্বিনেশনটা? তো গরম গরম খেতে ফাটাফাটি লাগে, কিন্তু বেশিক্ষণ গরম থাকে না, যদিও এখানকার টেম্পারেচার যা অবস্থা, তো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
একটা খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ, খেয়ে তো দেখতেই হবে, তো প্রচুর গরম, দাঁড়াও একটু খেয়ে দেখি।